Welcome to my channel Ratna's healthy and tasty kitchen. আজকে আমি আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। ব্রেডের তো বড়া বানিয়ে খাইয়ে দিয়েছি সকালে সবাইকে। তো ব্রেডের সাইডগুলো আমি যে কেটে রেখেছিলাম, কি করব, ওগুলো ব্রেড ক্রাম আমার পড়েই আছে অলরেডি। তো চলো এটা একটা নতুনত্ব রেসিপি করা যেতে পারে, তাই জন্য আমি শুরু করে দিচ্ছি আর একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে হালুয়া। বন্ধুরা, তোমরা গাজরের হালুয়া, শিমুয়ের হালুয়া খেয়েছো, ব্রেডের হালুয়া কখনো খেয়েছো? তাও আবার সাইডের ব্রেডগুলো। তো চলো আজকে দেখিয়ে দিচ্ছি সেটাই। দেখো, এটা আমি মিক্সিতে পেস্ট করেই নিয়েছি অলরেডি। এবার আমি এটাকে এতে একটু শুকনো খোলায় আগে ড্রাই রোস্ট করব। ভালো করে একটু ড্রাই রোস্ট করব। দেখো একটু ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি মাঝখানে একটু ফাঁকা করে একটু ঘিটা বেশি দিতে হবে, কারণ ঘিতে ভাজা। এবার তোমরা যদি মনে করো যে ঘি আর তেল অ্যাড করবে, সেটাও করতে পারো। একটু ঘিটা একটু এই ধরো এই টেবিল স্পুনের, ওই দেখতেই পাচ্ছ আমি এক টেবিল স্পুন মোটামুটি দিয়েছি, আর তার সাথে আর একটু 2 টেবিল স্পুন দিয়ে দিলাম, কারণ এটা ভাজাটা একটু না হলে ঘিয়ে গন্ধটা ভালো উঠবে না। তো এটা দিয়ে ভালো করে ভাজতে হবে। সব সময় তো আর তেলে ভাজা জিনিস ভালো নয় বাড়িতে খাওয়া, তো এটাও খেলে এবার তোমরা চিনি, এতে যদি চিনি না দিয়ে যদি তোমরা ড্রাই ফ্রুটস, গুড় এসব দিয়েও যদি ভাজো, এটা হালুয়া করো, তাহলেও কিন্তু যারা চিনি খাও না বা কেউ ব্রাউন সুগার ইউজ করেও করতে পারো, তাহলে হেলথের পক্ষে খুবই ভালো। কারণ ব্রেডটা তো দেখলে ওটা তো ডিপ ফ্রাই করেছি, ভালোই তেল অয়েল হয়ে ওখানে ঢোকে, ওই জন্য এটা আমি আর কিছু করব না ভাজা, তাই জন্য এরকম একটা রেসিপি তৈরি করলাম। তো এটাকে ভালো করে আগে ফ্রাই করে নেব। দেখো এটাকে আমার ভালো করেই ফ্রাই হয়ে গেছে, ভালো করে ঘিয়ে ফ্রাই হয়েছে বলে গন্ধটা খুব সুন্দর উঠেছে। গন্ধটা তো আমি তোমাদের এখান থেকে শোকাতে পারছি না, কিন্তু গন্ধটা খুব দারুণ উঠেছে। এবারে আমি চিনি আজকে একটু কমই ইউজ করব, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। আমি এতে একটু গুড় অ্যাড করলাম, আখের গুড়, ভেলি যা হয় যে কোনো গুড়, পাটালি তো এখন আর পাওয়া যায় না, তো একটু গুড় অ্যাড করলাম, তাহলে একটু চিনিটা কম লাগবে, আর গুড় খেলে কোনো অসুবিধা হয় না। আর দেখো আমি এখানে খেজুর, কাঠবাদাম, কাজু এগুলো সব কুচিয়ে রেখেছি, তো ওগুলো একসাথে গুড়ের সঙ্গে দিয়ে দিলাম। আর মিষ্টিটা আর একটু হওয়ার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই দেখো আমি এই টেবিল স্পুনে 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম।
দিয়ে এটাকে ভালো করে এবারে নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু আগে দুধ দেবো। আমি এখানে 500 গ্রামের দুধ গরম করেছি, ওই 500 প্যাকেট যে হয় তার থেকে আমি এই আগেই চায়ের কাপের 1 কাপ দুধ দিয়ে এটাকে আগে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দেখো মানে মোটামুটি ভালো করে এগুলো মিশে গেছে। দুধটা না আস্তে আস্তে ঢালতে থাকবে দুধ, কারণ পরিমাণ তো বুঝতে পারছি না। আমি ওই যে বললাম এখানে 500 ml 500 প্যাকেটের দুধ নিয়েছি, ওটাই আস্তে আস্তে এক কাপ এক কাপ করে ঢালতে থাকছে। আমার মোটামুটি হাফ দুধ দেওয়া হয়েই গেছে, হাফ দুধ দিয়ে দিচ্ছি ধরো, তখন 1 কাপ দিলাম, আবার এখন 2 কাপ দিলাম। মোটামুটি 500 না লাগুক 400 ml তো দুধ লাগেই আমার মনে হয় এতে। আমি দুধগুলো একটু একটু করে ঢেলে দিলাম, দিয়ে তৈরি হয়ে যাবে আজকে আমার পাউরুটি। ফেলা অংশে মাঝে সব বেশিরভাগ লোক এগুলো খেতে চায় না, অনেক বাচ্চারা তো বিশেষ করে না খাবো না খাবো না করে। তা ওইগুলো না ফেলার থেকে বাচ্চাদের ওই ড্রাই ফ্রুটগুলো দিয়ে, গুড় দিয়ে বা মধু দিয়ে, কেউ যদি মনে করো চিনি দেবে, চিনি দিয়ে বললামই আগে, ওটাকে রেডি করতে পারো। আর খেতেও দারুণ সুন্দর হবে, ঘিয়ের গন্ধটাও ভালো আসবে। দেখো আমি একটু একটু করে দুধটা দিচ্ছি, কারণ এটাকে মেশাতে হবে তাই জন্য। এটা ভালো করে মিশলে যদি মনে হচ্ছে যে আরও একটু দুধ লাগবে, ওই বললাম দুধটা 500 নিয়ে রাখবে, আস্তে আস্তে দেবে। আর আমি দিয়ে দিচ্ছি দেখো এখানে আমি এলাচ চার পাঁচটা এলাচ এখানে একটু গুঁড়িয়ে রেখেছি, এলাচটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এই দেখো রেডি হয়ে গেল আমার ব্রেডের হালুয়া। তোমরা সুজির হালুয়া বলো, যেটাই বলো, সেটা আমি বলছি ব্রেডের হালুয়া। অবশ্যই ট্রাই করে খেয়ে আমাকে দেখো, সত্যি খুব খেতে খুব অসাধারণ হয়। রুটি বা শুধু শুধুও যদি মনে করো খাবে তাহলেও খুব ভালো। আর যেহেতু আমি চিনি অ্যাড করিনি বেশি, বাচ্চাদের জন্য খুব ভালো লাগে। দেখো রেডি হয়ে গেল আজকে আমার ব্রেডের হালুয়া। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। টাটা।
আমার রেসিপিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।